আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জামরুলের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। গ্রীষ্মের সময় বাজারে গেলেই দেখা মেলে নানা রকম সুস্বাদু মৌসুমী ফল, যার প্রত্যেকটাই পুষ্টিগুণে ভরপুর। যার মধ্যে একটি ফল হলো জামরুল। মৌসুমী ফল হিসেবে জামরুল যেমন দেখতে টসটসে, তেমনি সহজলভ্য। বিশেষ যত্ন ছাড়াই ফলন দেয় ঝাঁকে ঝাঁকে। আর এই ফল খেতেও অনেক ভালো। জামরুল সাদা, লাল দুই রকমেরই পাওয়া যায়। হাড় মজবুত সহ জামরুলে রয়েছে আরও অনেক স্বাস্থ্য উপকারিতা। এখন আপনাদের জানাবো জামরুল খাওয়ার উপকারিতা কি। কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনারা জানেন এখন অনেক বেশি কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, ছোট বড় অনেকেরই হয়। এই ফলটি কোষ্ঠকাঠিন্য দূর করে। জামরুলে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া শরীরের দূষিত পদার্থ বর্জন এবং মেদ নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধ করে। এই ফলটিতে আছে ভিটামিন সি এবং ফ্ল্যাভিনয়েড, যা ক্যান্সার ও হৃদরোগের ক্ষেত্রে কোষের ধ্বংস করতে সহায়তা করে এবং শরীরের দূষিত পদার্থ দূর করে জামরুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার কি করে? শরীরের দূষিত পদার্থ দূর করে, রোগ প্রতিরোধে কাজ করে এই ফলটি। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে জামরুল বেশ কার্যকর। এই ফলটিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এছাড়াও জামরুল ঠান্ডাজনিত সমস্যা সমাধানেও কাজ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। জামরুলে অ্যান্টি হাইপার গ্লিসেমিক নামক একটি উপাদান আছে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের কার্যকর ভূমিকা পালন করে। লিভার সুস্থ রাখে। আপনারা জানেন মানবদেহের জন্য একটি লিভার খুবই গুরুত্বপূর্ণ। জামরুল অত্যন্ত উপকারী একটি ফল, যা লিভার ও মস্তিষ্কের সুরক্ষায় কাজ করে। এছাড়া হেপাটোপ্রোটেকটিভ নামক একটি উপাদান আছে, যা লিভার কোষ ধ্বংস থেকে রক্ষা করে।
কোলেস্টেরলের মাত্রা কমায়। জামরুল বেশ উপকারী একটি ফল, যা কোলেস্টেরলের মাত্রা কমাইতে সহায়তা করে। জামরুলে থাকা নিয়াসিন এই কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি জামরুলের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা কি রয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।